দেখুন দাদা ভাই, খেয়াল করুন, এটা দেখা গেল স্টেবিলাইজার কাজ হচ্ছে না, পিনও হচ্ছে না, তাই তো? পিন হয়েছে কি দাদা ভাই? এই দেখে স্টেবিলাইজার কোনো কাজ হচ্ছে না দাদা ভাই, বুঝেছেন? হ্যাঁ, এই পিন, এই স্টেবিলাইজার, তাহলে স্টেবিলাইজার না কাজ হলে তাহলে কি আমাদের স্টেবিলাইজার পিন করা যাবে না দাদা ভাই? দেখুন দাদা ভাই, খেয়াল করুন, এই কাগজগুলো সব খোলা, কোনো কিছু খোলা নেই, দেখতে পাচ্ছেন আটা নেই। হ্যাঁ দাদা ভাই, এটা একটা বিকল্প অবশ্যই আছে। হ্যাঁ, এই মুহূর্তে করতে তো হবে, দেখতে সব কটায়, কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটা টেস্টারের কাজ হচ্ছে না, খারাপ হয়ে গেছে, কোথায় পাবে, সঙ্গে সঙ্গে পাচ্ছে না, কিন্তু এটাকে আমরাকে পিন করতে হবে, তাই তো? যাকে আমরা পিন বলি, পিন করতে হবে, এই হচ্ছে আমাদের কথা। তাই তো একটু চিন্তা ভাবনা করুন, অবশ্যই পারবেন, কোনো কিছু কিছু লাগবে না, লাগবেন আপনি একটা ছুরি নিতে পারেন, কিংবা হাতের কাছে একটা ব্লেড থাকলেও হবে, বুঝেছেন দাদা? বেশি কিছু না, দেখতে পাচ্ছেন দাদা ব্লেড, আর হয়তো একটা ছুরি, আমাকে যেহেতু ছুরি ছিল বা ব্লেড ছিল, যেটা খুশি যেটা আপনার পারবে করবেন। তো হ্যাঁ, কাজটা কীভাবে, তাই তো দাদা ভাই একটু খেয়াল করুন, আপনারা অবশ্যই চেষ্টা করে দেখুন। এই এতগুলো কাগজ দেখুন দাদা ভাই, ফার্স্টে আমি কমই লিখছি, প্রথমে কম করে দেখে তা বেশি করে আপনারা হয়তো করতে পারবেন। দুটো নিয়ে দেখাচ্ছি, অনেকে হয়তো বলবে কম বেশি, হ্যাঁ বেশিও করা যায়। দুটোকে কাগজকে সমান করবেন মাথাটা, ঠিক আছে? দেখুন দাদা ভাই কেমন আমি ভালো করে দেখাও। এবার এই মাথা যেহেতু এই দুটোকে পিন করতে হবে, বুঝতে পারছেন দাদা, এই দুটো তো পিন করতেই হবে, তাহলে এই দুটোর মাথায় এখান দিয়ে একটা আর এখান দিয়ে একটা কেটে দিতে হবে, সেম সেম কাটতে হবে, বুঝেছেন? দেখুন দাদা ভাই, ফার্স্টে দেখুন আমি কাটছি, চলুক চলুক কাটছি, দেখুন দাদা ভাই, দেখি দাদা ভাই কাটাকাটি মোটামুটি একটু হয়েছে। হ্যাঁ, আর একটা পাশ দিয়ে আর একটা কাটতে হবে, বুঝেছেন দাদা ভাই? হ্যাঁ, এই দেখুন দাদা ভাই, এই দেখো এইভাবে কেটে নেবেন, বুঝেছেন দাদা ভাই? তাহলে বিদ্রা মোটাটি দুটো দেখতে পাচ্ছেন দাদা ভাই, একটা হয়েছে আর একটা হয়েছে, দেখতে পাচ্ছেন কেমন এমন ভালো করে দেখাও, এটা দেখাও, এই দেখুন দেখা দুটো পুঁতেছে। এবার আপনারা কি করবেন, তাই তো ভাই ভাবছেন এটা কিছু করা যাবে কি? অবশ্যই করা যাবে, কিছু না কিছু কাজ করা যাবে। দেখুন দাদা ভাই খেয়াল করুন, এইটা এইভাবে এইভাবে নিয়ে এইভাবে মুড়ে দেবেন, বুঝেছেন? ফার্স্টে মুড়লে, আর এই বিদ্রায় এই যে পুরোটায় পুরোর মধ্যে এই যে মাথাটা, এই মাথাটা এই মাথাটা এই মাথাটা অবশ্যই আগের ভিডিও যারা কমেন্ট করেছেন তাদের নাম কমেন্ট অবশ্যই আমি বলতে থাকবো। আর দেখুন দাদা ভাই খেয়াল করুন, এই যে এই এটা মুড়ে দিলাম, আর এই ফুল এই এর ফাঁকটা দিয়ে এই যে এই এটা এই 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 মাথাটা এভাবে ঢুকিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন? খেয়াল করুন, এই দেখতে পাচ্ছেন, এবার ঢুকিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এধারে বেরিয়ে যাচ্ছে মুখটা, এভাবে একটু জোর একটু টেনে নেবেন, হয়েছেন? এইভাবে একটু টেনে নেবেন, নেওয়ার ফলে আপনারা দেখুন তো এটা মুখটা দেখতে খুব সুন্দর, এমনিতেই বোঝা যাচ্ছে কিছু পিন হয়েছে, তাই তো? খুলে দেখাই, দেখুন দাদা ভাই হয়েছে কিনা দেখুন। হ্যাঁ, এই দেখুন দাদা, এই দেখতে পাচ্ছেন পিনটা হয়ে গেছে। আর এইভাবেই আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করুন, তরুণ কুমার পেজ ফলো করুন, ইউটিউব Kumar Tarun ফলো করলেই পাবেন।